রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিব অনেক।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু, আইটেম কি কি থাকবে?
এই, তুই তো রোজাই রাখো না, তুই আইটেম দিচ্ছ। এ বন্ধু, এনে কি হলো?
থু, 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 থু। বন্ধু, আমি তো খাই না, আমার আরো বিস্কুটে খাই। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু, পাঞ্জাবি পরে কই যাও? দাওয়াত খাইতে যাও নাকি?
হ্যাঁ ছাতা পোতা, তোরা খালি আমার দেখে কি মনে হয় পাঞ্জাবি গাইতে আমি খালি দাওয়াত খাইতে যাই? রমজান আই বসে, রমজানের দাওয়াত দিমু, তোরে বিছাইতে আছি আমি। তুই তো বদমাস, রোজা রাখো না।
বুঝলাম না শয়তান কোন দিন ভালো হয়েছে। যাক, আল্লাহ তাআলা হেদায়েত দান করছে।
আমি তো রোজা রাহি, তুই তো রাহো না।
হ্যাঁ ছাতা পরা, তোরে কেডা কইছে আমি রোজা রাখি না? তুই রোজা কয়টা রাখো?
আমি তো 30টা রাহি, তুই কয়টা রাহো?
হ্যাঁ, আমি তো বেলা হিসাব করলে তা মিলে ঝিলে 50-60 রোজা হইবে। ছোটবেলা আঙ্গ মা কইছে দুপুর বেলা ভাত খাবি আর সন্ধ্যাবেলা ইফতার করবি, তাইলে ওটা তো পেটকে রোজা হয়ে গেলে। তাই আমি ওই নিয়মই ফলো করতে আছি, বুঝছো?
আইরে সর্বনাশ, তুই জীবনে 60টা রোজার দাওয়াত দিস না, 30টা রোজার দাওয়াত দে, আর নাহলে তো সর্বনাশ হয়ে যাইবে।
হ্যাঁ, তুই আমার সাথে বেশি বোঝো। বন্ড রোজা রাখিস, দুপুর বেলা আবার কেক টেক খাইস না, বন্ড জানি কোরআন খা। রোজা রাখার কথা কইলে হারা দেশের নাটক দেয়। এই আমার নাম ফলো করবি, এতগুলো রোজা রাখতে আছি এখন পর্যন্ত একটা ভাঙ্গি নাই, আর ওরা আইসে রোজা লইয়া। ধুর।
রোজাটা শুরু হইতে পারে না, ঘর দুয়ার সব ময়লা পড়িয়া একা শেষ হয়ে গেছে। রোজা শুরু হওয়ার আগে বন্ধু বান্ধব খালি ফোন দিতে আছে ইফতার করবো।
ওই বন্ধু কই রে হাসান, রোজা রাখছো?
আমি রাখছি, তুই রাখছো?
হ, ওই রাখার লাহানি হারা বেল দেখি হয়ে গেছে, পরে দেখি 11টা বাজে লাইছে, এবার রোজা আসতে ভেঙ্গে লাইছে।
হাই সর্বনাশ, 11টা পর্যন্ত রোজা রাখো, এটা আবার কোন ধরনের রোজা?
আরে আজকে তো ভেঙ্গে লাইছি, কাইলে তো সব রোজা রাখমু। আর তোরও কইতে এলাম, তুই আবার রোজা টোজা ভাঙ্গিস না।
আচ্ছা ঠিক আছে, তুই রোজা রাখিস, রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিব অনেক।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু, আইটেম কি কি থাকবে?
এই, তুই তো রোজাই রাখো না, তুই আইটেম দিচ্ছ।
আচ্ছা সমস্যা নাই, কাইলে তো আমি সব রোজা রাখবো আর তোর বাড়ি দাওয়াত খাবো। তা কথা ওইটাই রইলো, ঠিক আছে? রোজা রাখবো আর তোমার বাড়ি দাওয়াত রাখবো। হ্যাঁ, কথা জানি ওইটাই থাই।
ইস, বোতা মারা সেরা, নিজে তো রোজা রাখে না, আবার রোজার দাওয়াত দিতে আইছে। নিজে একটু রোজা রাখো তো মনটা বুঝতে পারতাম। শয়তান।
কতটি বলত মার্কা ভোলা ফান, রোজা রাখবে, রোজার মাস আইছে। হ্যাঁ না, এই লিপু বাড়ি আছে রে? এই লিপু কই রে?
ভাই জিতে আইছো নি? কি হইছে, কি কবি ক?
রোজার দিন আইলে খালি পাঞ্জাবি একটু ফিলে ঘুরিস না, রোজা টোজা একটু রাখিস।
এ পাঞ্জাবি টুপি লই তো তুই গরস। হ্যাঁ, আমি তো রোজা রাহি।
এরে আমার বন্ধু, নিজে রোজা রাখকে ভালো মন্দ খাইলে চলবে না, বন্ধু বান্ধব বাড়ি এনে একটু ভালো মন্দ খাওয়াইতে হইবে। কথা বলেন ঠিক কি না?
কথা ঠিক আছে, কিন্তু তুই রোজা রাখছো?
আরে না মানে বন্ধু, ওই আজকে একটু অর্ধেক রোজা রাখছি, কাল কইতে ফুল রোজা রাখ মানে তুই কেল দাওয়াত দিয়ে এইবার ভালো মন্দ একটু খাওয়াইস।
আচ্ছা বন্ধু, তুই রোজা রাখলে তোর আমি পেট ভরে ভরপুর খাওয়ামু, কিন্তু ভন্ডামি করিস না বন্ধু, রোজাটা রাখিস।
আচ্ছা বন্ধু, বন্ডামি বাদ দিস, রোজা টোজা রাখিস। অনেক পোলাপান আছে রোজা টোজা রাখে না, খালি ডক করে পানি গেলে। আর আমি সেনা মাঝে মধ্যে দুপুরবেলা ভাত খাই।
কালকে তো বাইজদের কইছিলাম ও রোজা রাখলে আর ইফতারের দাওয়াত দেবো, যাই ওর ইফতারের দাওয়াতটা দিয়ে আই. কিরে বন্ধু, তোরা নি বই রইছস? ল ওদিকে ল, আর আমাকে বাড়ি তোকে ইফতারের দাওয়াত সবাই ল।
এ বেটা, ওইদিকে কই যাস?
আরে ওই বাইজদের দাওয়াত দিয়ে যাবো ল।
আজকে রোজা রায় ওদি একটা আখাংরা।
হুই যা, আরে তুই আখাংরা, তুই তো নিজেই একটা আখাংরা। তুই মোকে খালবারের গাছটা দিয়ে চুরি করে খাওয়াই হবরি আয়।
এই তো বড় খাংরা।
কি কইলি বন্ধু? হেলে মোরা যামুন।
থাক থাক, ল ল ল ল, কই না ল।
আরে বাজিতের তো দেখলাম দোকানে খাইতে আছে।
আরে বেটা না, ও কইছে কালকে রোজা রাখবে, ও ল দোকানেই ল ল।
ল।
এ বেটা, এ ধর, হ্যাঁ, রোজার দিনে রোজারও না। এ বেটা, তোর আগের দিন কি আছে? আয়।
তোমারে কইতে কইছে তুমি যে দোকান খুলছো।
আহ, চলমু না তাই আমি বেসমু না।
এ বেটা ওই বাজিত বই রইছে, ল আমরা একটু যাইলে।
ও দল।
এ বন্ধু, এনে কি হলো?
হ্যাঁ সারেন, খাইতেছি খাইবার দেন, মানে দেখলে আপনারা খান যান সারেন।
এ বন্ধু, এই তো রোজা রাখা।
থু, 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 থু। বন্ধু আমি তো খাই না, আমার আরো বিস্কুটে খাই।
হায় রে বন্ধু, কাল তো কইছিলি রোজা রাখবি, নামাজ পড়বি, আবার আজ দুপুরের সময় ইফতার করতে আসো। কই অনেক বলে আল্লাহর বান্দা কই অশুনে গেছো, এখন তো তোর কিছুই দেখি না।
আরে আমার কি দোষ, শয়তানে পাইছে দোহানদারে না, আই দেই দোহান খোলা, পরে দোহানদারে কফি দেয়, কেক দেয়, এই খাইলাম।
না, তোরে চাইছিলাম আজকে ইফতারি দাওয়াত দিমু, আজকে অনেক আইটেম জোগাড় করছিলাম, কিন্তু এখন আর দিমু না। এ ল।
আরে আল্লাহ না বন্ধু, বেশি খাইছি না তো, মাত্র অল্প একটু খাইছি, এত কিছু হইবে না। ইফতারিতে ভালো মন্দ জোগাড় করছো, একটু ভালো মন্দ খামু নাইজগো, এত রোজা ভাঙ্গে নাই।
হন বন্ধু, এর ইফতার করা যাবে না, এর মতো বলদা সাজি রোজা না লয়, এর ইফতার করলে আমাকে লস হইবে। হন বন্ধু, কিরে কই গেল?
কি রে
কই গেল?
ধর সব দোহানদারের দোষ, একটু ভালো মন্দ ইফতার করবো, খেয়াল হলি কই। কিরে তোরা আস না কা, বিরিয়ানি রাখছিস, বিরিয়ানি তো ঠান্ডা হয়ে যাইতে আছে, একটু খামু না।
দেখছো কি শেষরা, ইফতার না খাই যাইবে না। ল ল।
হ্যাঁ ল।